করব। আমরা এই ভিডিওতে আমরা শুরু থেকে আমরা লাস্ট পর্যন্ত আমরা কীরকম একটা জিমেইল account create থেকে শুরু করে আমরা প্রত্যেকটা সেটিংগুলি আমরা কমপ্লিট করে নেব আজকের এই ভিডিওতে। তো চলুন আমি আপনাদেরকে সময় নষ্ট না করে আমি সর্বপ্রথম স্ক্রিনে চলে নিয়ে যাই এবং স্ক্রিন থেকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখানোর চেষ্টা করব যে আমরা কীরকম একটা প্রফেশনাল মানের একটা জিমেইল account create করে আমরা যে কোনো ইউটিউব চ্যানেল, ফেসবুক, প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া সাইটগুলি আমরা কভার করতে পারবো একটা জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে। তো চলুন স্ক্রিনে, এবং স্ক্রিন থেকে আমি আপনাদেরকে বেসিক টু অ্যাডভান্স লেভেলে আমি দেখানোর চেষ্টা করব। আমি এখান থেকে সর্বপ্রথমে চলে আসছি, আমি একটা গুগল ক্রোমের মধ্যে, আপনাদের গুগল ক্রোম অপশন যেরকম থাকে আপনার গুগল ক্রোমে ক্লিক করবেন। আমার এরকম অবস্থায় চলে আসছে। আমি এখান থেকে যে কোনো একটা নতুন অবস্থা প্লাস এর অবস্থায় আমি এটা করে নিতে পারি। আমি এটা না করে আমি একটা এই নামটাকে আমি সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। এই অবস্থায় যখন চলে আসছে আমি একটা গুগল ক্রোমের মধ্যে আমি এখান থেকে শুধু এই জিমেল সাইনের মধ্যে আমি ক্লিক করব। আপনারা আপনাদের মোবাইল থেকে যদি করেন তাহলে মোবাইলে খুব সহজ হিসাবে জিমেল আইকনটা রয়েছে। আপনারা এই অ্যাপসটার মাধ্যমে যখন ক্লিক করবেন তখন এইরকম একটা নতুন ইন্টারফেস চলে আসবে। সেটিংটা হুবহু একটু জায়গা পরিবর্তন হতে পারে, কিন্তু সেটিং সেম। আপনাদের কোনো জিমেইল অ্যাকাউন্ট যদি থাকে তাহলে আপনারা এখান থেকে সাইন ইন করে নিতে পারবেন, আর যদি না থাকে আপনাদের জিমেইল অ্যাকাউন্ট তাহলে আপনারা এখান থেকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করবেন। আপনারা যেখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে যখন ক্লিক করবেন তখন আপনাদের নতুন একটা ইন্টারফেস আসার আগ মুহূর্ত পর্যন্ত আপনারা কিছু সময় অপেক্ষা করবেন, তখন আপনাদের নতুন একটা ইন্টারফেস চলে আসছে। এই মুহূর্তে আপনারা এখান থেকে আপনাদের নাম, ফার্স্ট নাম এবং লাস্ট নেম আপনারা এখান থেকে এন্ট্রি করবেন, ঠিক আছে। আমি আমার নামটা আমি এখান দিয়ে দিচ্ছি, ফার্স্ট নাম এবং আমার লাস্ট নামটি আমি এখান দিয়ে দিব। আমি এখান থেকে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস চলে আসবে। ডেট অফ বার্থ অর্থাৎ বেসিক ইনফরমেশনটি দেওয়ার জন্য আমাকে বলছে enter your birth day and gender. আমি জেন্ডার এখান থেকে আমি দিয়ে দেবো মেল এবং ডেট অফ বার্থ আমি এখান থেকে দিয়ে দেবো উনিশশো নব্বই ইংরেজি আমার জন্ম, আমি অনুমানিক একটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি নয়, আমি নাইনটি ওয়ান আমি দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে আমার ডেট অফ ডেটটা আমি হ্যাঁ আমি জিরো ওয়ান আমি দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি মান্থে আমি যে সিলেক্ট করবো মান্থ সিলেক্ট করবো, আমি মার্চে করবো করে দেবো, কিন্তু আমি এখানে নিজের সুবিধার্থে আমি এখান থেকে নাইনটি করে দিচ্ছি, ঠিক আছে। আপনাদের যে ডেট অফ বার্থ রয়েছে আপনারা সেখান থেকে করে নিতে পারবেন। আমি এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে যখন আপনারা ক্লিক করবেন তখন আপনাদের নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আমাকে বলছে যে ইউজার নেমটি আপনি কী দিবেন, যে নামটি আপনি দিয়ে দেবেন। আমি আমার নামটা আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি আমার নামটা যখন দিয়ে দিচ্ছি তখন আমি যে কোনো একটা নাম দিয়ে দিতে পারি, নাইনটি ওয়ান আমি এখান থেকে দিতে পারি বা নাইন জিরো আমি এখান থেকে দিতে পারি। আমি এখান থেকে নাইন জিরো না দিয়ে নাইন ওয়ান আমি দিয়ে দিচ্ছি। নাইন ওয়ান আমি যখন দিয়ে দিচ্ছি তখন আমি এন্ড নেক্সটে ক্লিক করবো। আমাকে বলছে যে this user name is taken, try another, অর্থাৎ আমার এই ইউজার নেমটাকে একজন নিয়ে নিয়েছে, ঠিক আছে। আমি এখান থেকে হ্যাঁ, ওয়ান নাইন নাইন ওয়ান আমি দিয়ে আমি এখান থেকে আমি নেক্সটে ক্লিক করবো। দিয়ে দেখি আমার কি অবস্থা আছে। আমাকে বলছি অ্যাভেলেবল অবস্থা ফোর সিক্স সেভেন, এই অপশনটা আমি অ্যাভেলেবল করে দিচ্ছি। যদি আপনাদের পছন্দ হয়, না হলে আপনার নিজে থেকে ক্রিয়েট করে নিতে পারেন। হ্যাঁ, এইরকম অবস্থা চলে আসছে। যখন আমি নেক্সটে ক্লিক করবো, নেক্সটে যখন ক্লিক করবো আমাকে বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য। আমি আমার মনের মতো একটা পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো একটা পাসওয়ার্ড দিবে দিয়ে দিবেন। আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন, প্রত্যেকটি স্টেপ স্কিপ না করে। ঠিক আছে, আমি এখান থেকে কনফার্ম করে দিচ্ছি। হ্যাঁ, এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপার এবং লোয়ার কেস আমি কীরকম করব, এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হুম, আমি আপার লোয়ার কেস, অর্থাৎ আমি আপনাদেরকে এক্স্যাক্টলি আমি দেখানোর চেষ্টা করব কীরকম আপার লোয়ার কেসটা হয়। আপনারা আপনাদের পছন্দ মতো একটা দিয়ে দিবেন। আপনারা কিছু সময় অপেক্ষা করবেন, আমার নোটপ্যাডটি খুলে যাক। আমি খোলার পর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ঠিক আছে, আমি এখান থেকে ফর এক্সাম্পল এ একটা ছোট, হুম এইরকম আপনারা আপার লোয়ার কেস দিয়ে দিবেন। ঠিক আছে, আমি আমার পছন্দ মতো এখান একটা পাসওয়ার্ড দিব, যেহেতু পাসওয়ার্ডটা হাইড হিসেবে আমি দিয়ে দিব। তো একটু নতুন একটা স্টেপ চলে আসছে, আমাকে বলছে মোবাইল নাম্বার দেওয়ার জন্য। আমি এখান থেকে একটা আমার পছন্দ মতো নম্বরটি দিয়ে দিব। ঠিক আছে, আপনারা আপনাদের পছন্দ মতো একটা নম্বর দিয়ে দিবেন। আমি আমার নাম নম্বরটি দিয়েছি, দেওয়ার পর আমি এখান থেকে নেক্সটে ক্লিক করব। আমাকে বলছে this phone number has been use too many times. আমাকে বলছে যে ফোন নম্বরটা অনেকবার দেওয়া হয়েছে, যার জন্য একটা প্রবলেম হয়ে গেছে। ঠিক আছে, আমি এখান থেকে নেক্সটে ক্লিক করব, ক্রিয়েট হয়ে যাবে। নাইন টু জিরো এইট এই অবস্থায় রয়েছে। আমি এখান থেকে আমি নেক্সট ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পর আমাকে বলছে যে email রিকভারি করার জন্য, আমি এখান থেকে স্কিপ করে দিচ্ছি। আমি স্কিপ করার পর আমাকে বলছে নম্বরটা ঠিক আছে, আমি এখান থেকে অ্যাড নম্বর দিয়ে আমি স্কিপ করে দিচ্ছি। ঠিক আছে, সব কিছু আমার অ্যাকাউন্ট অলরেডি হয়ে গেছে, একটা জিমেইল অ্যাকাউন্ট। আমি নেক্সটে ক্লিক করব, করার পর এইরকম একটা নতুন ইন্টারফেস দেখতে পারবেন। মোর অপশনে আপনি যখন ক্লিক করবেন তখন আপনাকে বলছি I agreed. হ্যাঁ, আমি I agreed করে দিচ্ছি। এগ্রিড করার পর আপনাদের email অ্যাকাউন্ট অ্যাকচুয়ালি কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, আপনারা এইরকম একটা জিমেইল অ্যাকাউন্ট হয়ে গেছে। আপনারা এই সেটিংগুলি আপনার ভিতর থেকে আপনারা করে নিতে পারবেন। নতুন একটা ইন্টারফেস চলে আসবে, তারপর আমার কী কী অপশনগুলি আসে আমি এখান থেকে দেখে নেব। ঠিক আছে, গুগল কমিউনিটির মধ্যে কী কী অবস্থা রয়েছে সব কিছু কমপ্লিট হওয়ার পর আমি এখান থেকে চেঞ্জ আইকনে, ইমেজ আইকনে আমি একটু চেঞ্জ করে আমি আমার ইজি চেঞ্জ করে নিতে পারি, ঠিক আছে। আপনারা এখান থেকে ইম্পোর্ট কন্ট্যাক্ট এবং মেইল করে নিতে পারবেন, আপনার get mail O for mobile customize inbox আপনারা করে নিতে পারবেন। প্রত্যেকটি আপনারা এখান থেকে করে নিতে পারবেন। আপনারা নিচের দিকে যদি চলে আসেন তাহলে সেটিং পেয়ে যাবেন। সেটিংটা সেটিংটা হচ্ছে গিয়া আপনারা এখান থেকে যদি না পান তাহলে আপনারা এই অবস্থায় সেটিং দেখতে পাচ্ছেন, এই সেটিং থেকে আপনারা করে নিতে পারেন, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন বিষয়টি, আপনারা কীরকম একটা জিমেইল account create এবং সেট আপগুলি করতে পারবেন। হ্যাঁ, নেক্সট অন্য কোনো এক ভিডিওতে আমি আপনাদেরকে কীরকম একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট এবং তার সেট আপগুলি করে নিন তার বিষয় নিয়ে আমি নেক্সট অন্য এক ভিডিওতে আমি আপনাদেরকে সঙ্গে ইন ডিপলি আমি আলোচনা করার চেষ্টা করবো। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন কীরকম আমরা।